তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত RB Online Bangla channel আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করবো যে আপনারা লক্ষ্মীর ভান্ডারের নতুন ফর্ম কীভাবে পূরণ করবেন এবং নতুন কী কী নিয়ম আসছে তো এবং কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এই নিয়ে কিন্তু আমি আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো এবং প্রমাণ সহ দেখাই দেবো আপনাদের যে আপনারা কীভাবে সঠিকভাবে পূরণ করে আপনারা কীভাবে জমা দেবেন দুয়ারে সরকার ক্যাম্পে। তো এটাই আজকে দেখাই দেবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আপনারা এরকম এই ফর্মটি আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ডান সাইডে কী রয়েছে, পাসপোর্ট মাপের রঙিন ফটো। তো বন্ধু, এখানে কিন্তু একটা রঙিন ফটো দিতে লাগবে আপনাদের। তারপরে দেখতে পাচ্ছেন কি রয়েছে, পার্সোনাল ডিটেলস, ব্যক্তিগত বিবরণ। তো বন্ধুরা, এই নম্বর সরকার ক্যাম্প থেকে জেনে নেবেন বা ওইখানকার যে অধিকারীরা আপনাদেরকে ফর্মটি দেবে তারাই কিন্তু লিখে দিতে পারে। দেখতে পাচ্ছেন বাঁ সাইডে কী লেখা রয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। তো বন্ধুরা, এই যে ঘরগুলো রয়েছে এগুলোতে কিন্তু আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটি যে রয়েছে সেটা কিন্তু দিতে লাগবে। তারপরে বলা হয়েছে আধার নম্বর। তো তারপরে যে ঘরগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনার এক এক করে আধার নম্বরটা লিখতে লাগবে একদম সঠিকভাবে। তারপরে লেখা কী রয়েছে দেখুন, ফার্স্ট নাম অর্থাৎ আবেদনকারীর নাম। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের বড় হাতের সব দিয়ে লিখতে লাগবে। ফার্স্ট নাম লিখবেন এখানে, তারপর লিখবেন মিডল নাম, আপনার যদি কোনো নাম থাকে, তারপর লিখবেন লাস্ট নাম অর্থাৎ পদবি। তারপর দেখছেন মোবাইল নম্বর, আপনার যে নম্বরটি সবসময় চালু থাকে, অ্যাভেলেবেল থাকে, ফোন কল আসে, তো সেই নম্বরটাই কিন্তু আপনাদের এখানে দিতে লাগবে। ইমেল আইডি, আপনার যদি ইমেল আইডি থেকে থাকে তাহলে আপনারা এখানে এই বক্সটাতে আপনাদের ইমেল আইডিটা বসাই দিবেন। ডেট অফ বার্থ, জন্ম তারিখ। তো বন্ধুরা, এটা এখানে কিন্তু দেওয়া রয়েছে 1/1/2021 তারিখের বয়স। তো বন্ধুরা, আপনারা যেহেতু 2025 সালে আবেদন করবেন সেহেতু আপনাদের কিন্তু 1/1/2025 তারিখ বয়সে আপনার যে বয়সটা হবে সেখানে কিন্তু আপনারা এখানে ডেট অফ বার্থটা দেবেন এবং বয়সটা এখানে নিচে লিখবেন। দেখছেন এখানে কী বলেছে, ফার্স্ট নাম, ফাদার্স নেম, পিতার নাম। তো বন্ধু, এই বক্সটাতে আপনার যে বাবার নাম রয়েছে সেটা কিন্তু দিতে লাগবে। তারপরে এখানে মিডল নাম, তারপরে এখানে লাস্ট অর্থাৎ পদবিটা আপনাদের দিতে লাগবে। তো লেখা আছে মাতার নাম, তো সেম প্রসেসে লিখবে, প্রথমে নামটা লিখবে, তার মধ্য নাম যদি থেকে থাকে তার মধ্য নামটা লিখবে, তারপরে পদবিটা, তারপরে স্বামীর নামটা এখানে দিবেন, ফার্স্ট নাম, মধ্য নাম, তারপরে পদবিটা এখানে দিয়ে দেবেন। কাস্ট, জাতি, তো এসসি, এসটি, আদার্স। তো বন্ধুরা, আপনার যে জাতি হবেন আপনারা সেখানেই কিন্তু দিয়ে দিবেন। এখানে কী বলা আছে, এসসি এসটি সার্টিফিকেট নং। তো বন্ধুরা, আপনার যদি এসসি এসটি হয়ে থাকেন তাহলে আপনার যে সার্টিফিকেটের নম্বরটি রয়েছে সেটা কিন্তু আপনাদের এখানে দিতে লাগবে, বক্সগুলোতে দিতে লাগবে। কন্ট্যাক্ট ডিটেলস, যোগাযোগ, জেলার নামটা আপনাদের এখানে দিতে লাগবে। তারপরে থানা, আপনার যে থানাটি রয়েছে থানার নামটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে ব্লক, তো বন্ধুরা আপনার ব্লকের নামটা দিয়ে দেবেন এখানে। গ্রাম, ওয়ার্ড নম্বর, আপনার যদি গ্রাম হয়ে থাকেন তাহলে গ্রামের নামটা এখানে দিবেন, আপনার যদি ওয়ার্ড হয়ে থাকেন তাহলে ওয়ার্ড নম্বরটা দিবেন। গ্রাম, শহর, তো আপনার যেখানে বসবাস করবেন সেখানে নামটা এখানে যে ভিলেজ যদি হয়ে থাকে আপনার এখানে নামটি দিয়ে দেবেন, শহর যদি হয়ে থাকে শহরের নামটা এখানে দিয়ে দেবেন। ঘর, বাড়ির নম্বর, আপনার যদি বাড়ির নম্বরটা আপনার জানা থাকে তাহলে আপনার এই বাড়ির নম্বরটা এখানে দিয়ে রাখবেন। পরে আপনার ডাকঘর অর্থাৎ আপনার পোস্ট অফিস কোথায়, আপনার পোস্ট অফিসের নামটা এখানে লিখবেন। তারপরে আপনার যে পিনকোডটি রয়েছে আপনার এই পিনকোডটা আপনার এই বক্সগুলোতে লিখতে হবে। এখানে কী বলা আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ। তো বন্ধুরা, ব্যাংকের নাম, আপনার যে ব্যাংকটি রয়েছে যে ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা দিবেন এখানে, তো সেই ব্যাংকের নামটা আপনারা এখানে লিখে দেবেন, সব কিন্তু বড় হাতে আপনাকে লিখতে লাগবে। আর ব্যাংকের শাখার নাম, যদি শাখার নামটা আপনার জানা থাকে তো শাখার নামটা এখানে দিয়ে দিবেন। আর ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু একদম স্পষ্টভাবে সুন্দর করে লিখবেন এখানে। তারপর আইএফসি কোড, এখানে এগুলো কিন্তু সব আপনার ব্যাংকের যে পাসবইটা রয়েছে সেখানে কিন্তু থাকবে, সেখানে আপনারা লিখে দিবেন এখানে। তারপরে কী রয়েছে দেখুন, সংযুক্ত নথির তালিকায় ফটোকপি সঠিক বাক্সে টিক দিন। তো বন্ধুরা, আপনি পাসপোর্ট মাপের রঙিন ফটো এখানে টিক চিহ্ন দিবেন। তারপরে স্বাস্থ্যসাথী কার্ডের ফটোকপি যদি আপনি দিয়ে থাকেন তাহলে এখানে টিক চিহ্ন দিবেন। তারপরে আধার কার্ডের ফটোকপি অর্থাৎ জেরক্স, তাহলে আপনি এখানেও টিক চিহ্ন দিবেন। তারপরে তপজাতি উপজাতি শংসাপত্রের ফটোকপি যদি তপজাতি উপজাতীয় হন তাহলে আপনি এখানেও একটা টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে ব্যাংক পাসবইয়ের ফটোকপি, পাসবইয়ের প্রথম পাতা ক্যান্সেলড চেক, তো বন্ধুরা এখানেও একটি আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর অন্যান্য নির্দিষ্ট করুন, আপনি যদি অন্য কিছু দিয়ে থাকেন তাহলে এখানেও একটি টিক চিহ্ন দিবেন। শংসাপত্র, তো বন্ধুরা এখানে কী বলেছে, আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা। তারপরে আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় পেনশন পাই না। আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানত্ব সত্য। যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু দেখুন কী বলা আছে, কোনো সরকারি চাকরি বা পেনশন পেলে কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন না। এখানে কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন যে তালিকা আপনার জমা দিবেন সেই তারিখটি এখানে লিখে দিবেন এবং আপনি ডান সাইডে দেখবেন আবেদন করে স্বাক্ষর, আপনি সই করতে পারেন, তো আপনি সই করবেন। আপনি যদি সই করতে না পারেন তাহলে আপনি একটি টিপ সই দিয়ে দেবেন। স্বীকৃতিপত্র, তো এখানে কিন্তু ইংলিশ দিয়ে রয়েছে, আপনি ইংলিশটি নাও করতে পারেন। তারপরে আপনি বাংলা নিচে যেটা রয়েছে আমি, অর্থাৎ যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করবে তার নামটি এখানে লিখবেন। তারপরে তার বাবার নাম দেন তো বাবার নাম, নয়তো আপনার স্বামীর নামটি এখানে দিবেন। তারপরে দেখুন আবেদনপত্র তারিখ, যে তারিখে আপনি জমা করলেন তার তারিখটি এখানে দিয়ে দেখবেন। আর আপনি যে উপরে মোবাইল নম্বরটি লিখবেন সেই মোবাইল নম্বরটি এখানে আর একবার দিয়ে দিবেন। তারপর স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটা আপনি তো উপরে দিয়েছেন, ওই স্বাস্থ্যসাথী কার্ডের নম্বরটি এখানে আরেকবার দিবেন। দেওয়ার পর আপনার আধার নম্বরটি, এই আধার নম্বরটি আপনি আরেকবার দিবেন। তো এখানে যেটা রয়েছে দেখুন জমা নেওয়া আধিকারিক ও স্বাক্ষর সিল। তো বন্ধুরা, আপনার কিন্তু এখানে কিছু লিখতে লাগবে না, ফর্মটা জমা নেবে তারাই কিন্তু এখানে সই করবে, সিগনেচার করবে, তো তারা কিন্তু সিগনেচার করে এটা আপনাকে দিয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আবার আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনার একটু হলেও উপকার হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।